আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আমি এটা পেস্ট করে নিয়েছি ব্লেন্ডার দিয়ে, মসুরের ডাউল ভিজে দিয়েছিলাম, এগুলো দেখানো হয়নি। এখন আমি পেস্ট করার পরে আমি ওখানে দিলাম চালের আটা, চালের আটা দিলাম। চালের আটা দিলে মচমচে হয়। পেঁয়াজ দিলাম, পেঁয়াজি পেঁয়াজ, চালের আটা আর সব ময় মশলা ওই জায়গাতে রেখে দিয়েছি ফ্রিজে, সবগুলো ঢেলে দিলাম। চালের আটাটা দিলে বেশি মচমচ মচমচ করে। পরিমাণ মতন লবণ দিলাম, হলুদ দিলাম, মেথি দিলাম। মেথি মানে পাঁচ পুরনি পাঁচ মশলা, ডাউলত যেটা দেয় সেটা, কেউ পাঁচ মশলা বলে, কেউ ডাল সম্বরা বলে, আমরা পাঁচ মশলাও বলি, ডাল সম্বরাও বলি। আপনারা যাই যেটা বলেন, এটা দিলে পরা বেশ খুব স্বাদ হয়, একটা সেন্ট আসে। পাঁচ মশলা ছাড়া পেঁয়াজি ভালো লাগে না। এখন আমি ওইটা সমস্ত মিশ করে নিব। মিশ করে নিয়ে তখন আমি তেলের ভিতর দিয়ে পেঁয়াজি তৈরি করব। তেল ঢেলে দিলাম, লোহার কড়াতে তেল ঢেলে দিলাম। আমি ভাসা তেলে ভাজবো না, অল্প তেল দিয়ে ভাজবো, কিন্তু মচমচ মচমচ করবে, খেতে খুব মচমচ করবে। বাজারের থেকে ইনশাল্লাহ ভালো হবে। বাজারের তেলে বিভিন্ন ইয়ে দিয়ে ভাজে, পাউমিল দিয়ে ভাজে। আমি পুষ্টি সোয়াবিনের তেল দিয়ে ভাজলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হাতে করে নিয়ে একটা একটা করে সাইজ করে তেলে বসা দিলাম। যতক্ষণ কালার না আসবে বাদামি কালার, ততক্ষণ আমি ভাজতেই থাকবো।
বর্ষার দিনে পিট পিট বৃষ্টি হয়, রিমঝিম রিমঝিম, তখন বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ভাজা পোড়া খেতে ভালো লাগে। পেঁয়াজির থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাকোয়াড়া ভালো লাগে খেতে। আপনারা বানাবেন, খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন। বিশেষ করে শুক্রবার করে সব বাচ্চারা স্কুল, যারা যাদের স্কুল আছে, যে বাচ্চারা স্কুলে লেখাপড়া করে তাদেরকে নিয়ে একসাথে বসে খাওয়াটা ভালো লাগবে।
আসসালামু আলাইকুম। আজকে এই চায়ের আড্ডায় তুলসী পাতার চা তো অবশ্যই আছে চায়ের আড্ডায়, তার সাথে আজকে এই যে মসুরের ডাউলের পেঁয়াজি, বাসায় তৈরি পেঁয়াজি। হোটেলে খেলে তো বাজে তেল, গন্ধওয়ালা তেল ব্যবহার করে হোটেলে, সেটা খাওয়া যাবে না।
সাশ্রয়, বাসায় সাশ্রয়
বাসায় পুষ্টি তেল, ভালো তেল দিয়ে মসুর ডালের পেঁয়াজি তৈরি করা, এটা খাওয়ালে খেলে কোনো মানে সমস্যা হবে না।
সাশ্রয়
এটা হচ্ছে বৃষ্টির দিন, আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, সন্ধ্যার সময় বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভিতরে এটা খেতে খুব মজা লাগবে। আপনারাও বাসা তৈরি করে খাবেন, মজা লাগবে। চায়ের সাথে, চা আগে একটা কিছু একটা কিছু খেলে মজা লাগবে। খুব মচমচা পেঁয়াজি, মসুর ডাউলের পেঁয়াজি। বিসমিল্লাহ,
শব্দ হচ্ছে।
খুব মজা, অসাধারণ পেঁয়াজি, খুব মজা। আজকে মসুর ডালের পেঁয়াজি আপনাদেরকে দেখানো হলো।
আমার হাতের পেঁয়াজি খুব স্বাদ।
আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন।
বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
তোমরা খা,
ভিডিও হচ্ছে।
আসো খাও।
কি করবো?
আমার ছোট নাতনিকে ডাকতেছে, সুন্দর করে সাজে গুজায় দাঁড়িয়ে আছে। খাও। এটা আমার ছোট নাতনি, খুব বুদ্ধিমান।
মেলা ভালো। ইয়াসিন সুরিয়াম সব পারে, সুরা মাউন সুরিয়া মাউন পারে, কাউসার পারে, ইয়াসিন কিছু পারে, আরবি লাইনে পড়ে, খুব মেধা, পঞ্চাশে পঞ্চাশই নাম্বার পায়।
যতই খাচ্ছে ততই মজা লাগছে,
চিনি মেলা দেওয়া আছে।
হুম, উঠলাম।
হুম,
কি উঠাও?
পেঁয়াজি কেমন হয়েছে?
খুব মজা।
মসমস করতেছে।
মচমচ করছে, ভিতরে কালারটাও খুব সুন্দর, সেই স্বাদ।
সত্য।
আপনারা এই পেঁয়াজি যদি বাসা করে খান, মুখের রুচিটাও চেঞ্জ হবে, ভালো লাগবে।
তো নানু কেমন লাগছে পেঁয়াজি?
খুব মজা হয়েছে।
খুব মজা না?
হ্যাঁ,
হুম।
দেখা লাগবে কার হাতের পেঁয়াজি, দেখতে হবে।
কে কে বানালো পেঁয়াজিটা?
আপি বানিয়েছে।
ও আপে?
হুম,
হুম, এই জন্য খুব স্বাদ লাগছে খেতে।
এই জন্য আমার পেঁয়াজি, আমার হাতের পেঁয়াজি খুবই মজা। যে জিনিসটা করবো মন দিয়ে করি।
খুব মজা হয়েছে।
এর ভিতরে তো কথা বলবোই।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন।
যাই হোক,
ফিয়ামানিল্লাহ। তুমি কিছু বলো,
আপনাদেরকে বলার কি আছে, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আমরা উৎসাহ পাবো।
কমেন্ট করবেন কি কি।
কমেন্টে জানাবেন আরও নতুন কোনো উপকরণ দেওয়া যায় কি না, তাহলে আমরা সেটাও চেষ্টা চালাবো।
সুস্থ থাকেন, ভালো থাকেন। ফিয়া আমানিল্লাহ।
আমি আপনাদের শুভকামনা করি, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
Thank you.
আল্লাহ হাফেজ।